আমার হাতে দেখতে পাচ্ছেন মাকা পাউডার। এটা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী এবং হচ্ছে হট একটি প্রোডাক্ট। আমাদের জাহাঙ্গীর স্যার যেটা বলে থাকেন হট কেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার বাজার হোসেন, ডিএমএফ ঢাকা। আজকে আমরা আলোচনা করব এই মাকা পাউডার সম্পর্কে। ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে বর্তমানে বাংলাদেশে এই প্রোডাক্টটি। এটার ভিতরে যে পাউডারটা রয়েছে এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, পেরুতে চাষ হয়ে থাকে এবং এটা কিন্তু বাইরের, সম্পূর্ণ একটু বাইরের প্রোডাক্ট, বাইরে থেকে আনা। মাকা পাউডার বাংলাদেশে সর্বপ্রথম যেটার কারণে মানুষেরা সেবন করে থাকে বা খেয়ে থাকে সেটা হচ্ছে সবচেয়ে যে যৌন আকাঙ্ক্ষা বা যৌন উত্তেজনা যাদের কম, তারা কিন্তু যৌন উত্তেজনা বৃদ্ধি এবং যৌন আকাঙ্ক্ষাতে ফুলফিল আপ করার জন্য তাদের ইন্টারকোর্সটা যারা সঠিকভাবে করতে পারে না, তার ইন্টারকোর্সটা ফুলফিল আপ করার জন্য কিন্তু এই মাকা পাউডার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক কথায় বলতে গেলে আপনারা যারা বিশেষ করে এই প্রোডাক্টটি সেক্সের জন্য খেয়ে থাকেন, ছেলে এবং মেয়ে উভয়। এছাড়া কিন্তু এই প্রোডাক্ট বন্ধ্যাত্ব রোধেও ব্যাপক কার্যকর রয়েছে এবং এই প্রোডাক্টে ব্যাপক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যাদের হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে চুল পড়ে যাচ্ছে, তারা কিন্তু চাইলে এই মাকা পাউডারটি খেয়ে তারা চুল পড়া রোধ করতে পারবে। যেহেতু অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু চুল পড়া রোধ করে এবং আপনার স্কিনকে গ্লো বৃদ্ধি করে বা স্কিনকে কিন্তু টাইট করতে সাহায্য করে। তার মানে বোঝা যাচ্ছে এটি খেলে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো বিশেষ করে টিনেজ বয়স থেকে শুরু করে যারা কিশোর কিশোরী রয়েছে, বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স যারা হয়ে থাকে, তারা কিন্তু চাইলে এই কিশোর কিশোরেরা এই মাকা পাউডারটি খেয়ে তাদের হরমোনটাকে ব্যালেন্স করে নিতে পারবে। আমাদের অনেকেরই শরীরে বিভিন্ন রকমের হরমোনাল প্রবলেম হয়ে থাকে, তারাও কিন্তু চাইলে এই মাকা পাউডারটি খেয়ে তাদের হরমোনটাকে কিন্তু ব্যালেন্স করে নিতে পারবেন। বিশেষ করে এর আগেও বলেছি, এখনও বলছি, যাদের চুল পড়া হচ্ছে, চুল পড়া রোধের ক্ষেত্রে স্কিনকে টাইট করার জন্য কিন্তু মাকা পাউডার ব্যাপক ভূমিকা পালন করবে। মাকা পাউডার বাজারে এখন রহরহ নকল বের হয়েছে। আপনারা অবশ্যই এর মধ্যে প্রোডাক্ট আসলটা ক্রয় করবেন এবং আসল প্রোডাক্ট না খেলে আপনাদের কিন্তু এই কোনোটাই ফুলফিল আপ হবে না। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই প্রোডাক্টটি হচ্ছে আসল একটি প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন একটি স্টিকার রয়েছে এবং এই পাশে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন বারকোড রয়েছে। কিউআর কোডের মাধ্যমে, স্ক্যানারের মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং নিচে সে আরও অনেক অথেন্টিকেশনের জন্য রয়েছে, অথেন্টিকেশনের জন্য প্রমাণ রয়েছে, যেগুলো আপনারা কিন্তু দেখে চেক করে নিতে পারবেন। আমরা যে প্রোডাক্টটি সেল করছি এটা হচ্ছে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হচ্ছে না। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট দেখে চেক করে এরপরে টাকা দিয়ে কিন্তু প্রোডাক্টটা নিতে পারছেন। সর্বদাই চেষ্টা করি বা কাস্টমারদের হাতে সবসময় আসল প্রোডাক্টটি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেওয়ার জন্য। চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আরও ডিটেলস এবং বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।